সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
উত্তর গাজাকে দক্ষিণ গাজা থেকে বিচ্ছিন্ন করতে চায় ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত না করলে বাইডেনকে ভোট দেবেন না আমেরিকান মুসলিমরা। হামাসের প্রত্যাঘাতে ইসরায়েলি সৈন্য নিহত, সামরিক যান ধ্বংস। গাজার আরেক হাসপাতালে ইসরায়েলে বোমা হামলা। হামাসের সঙ্গে যুদ্ধে 315 ইসরায়েলি সেনা নিহত, জিম্মি 240, বলছে আইডিএফ। পাকিস্তান চীন সীমান্তে মিসাইল ইউনিট সক্রিয় করল ভারত। ভারতে বিরোধী এমপিদের ফোনে নজরদারির চেষ্টা চালানোর অভিযোগ। এবং গাজায় ইসরায়েলি যুদ্ধ অবসানের উপায় নিয়ে আলোচনা করলেন ইরান ও কাতারের পররাষ্ট্রমন্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। উত্তর গাজাকে দক্ষিণ গাজা থেকে বিচ্ছিন্ন করতে চায় ইসরায়েল। গাজা উপত্যকাকে দুই ভাগে ভাগ করতে চায় ইসরায়েল। গাজা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিয়াত আল বাজুম আল জাজিরাকে এমনটাই জানিয়েছেন। তিনি বলেন, ইসরায়েলি সেনারা এখন সালাহ আল দিনের প্রধান সড়কে অবস্থান করছে এবং তারা আল রশিদ সড়ক ধরে গাজা সমুদ্র তীর পর্যন্ত যেতে চায়, আর এতে তারা সফল হলে গাজা পুরোপুরি দুই ভাগ হয়ে যাবে। বাজুম অভিযোগ করেন, ইসরায়েল এখন টার্গেট উত্তর গাজাকে দক্ষিণ গাজা থেকে আলাদা করে ফেলা। তিনি আরও জানান, ইসরায়েলি সেনারা উত্তর পশ্চিমাঞ্চলীয় এলাকা দিয়ে প্রবেশ করেছে, তাদেরকে এখন আল কারামা অঞ্চলেও দেখা যাচ্ছে। গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত না করলে বাইডেনকে ভোট দেবেন না আমেরিকান মুসলিমরা। যুক্তরাষ্ট্রের মুসলমানরা এবং ডেমোক্রেটিক পার্টির কিছু কর্মী জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি নিশ্চিতে অবিলম্বে পদক্ষেপ না নিলে প্রেসিডেন্ট জো বাইডেনের 2024 সালে পুনর্নির্বাচনের জন্য অনুদান এবং ভোট ঠেকাতে তারা সংঘবদ্ধভাবে কাজ করবেন। ন্যাশনাল মুসলিম ডেমোক্রেটিক কাউন্সিলের সদস্য হিসেবে রয়েছেন মিশিগান, ওহাইও এবং পেনসিলভানিয়ার মতো নির্বাচনে জয় পরাজয়ের প্রভাব বিস্তারকারী রাজ্যগুলোর ডেমোক্রেটিক পার্টির নেতারা অন্তর্ভুক্ত রয়েছে। ইসরায়েলের উপর নিজের প্রভাব ব্যবহার করে মঙ্গলবার বিকেল 5টার মধ্যে যুদ্ধবিরতি আহ্বান জানিয়েছে ইসরায়েল। যুদ্ধবিরতি আলটিমেটাম 2023 শিরোনামের একটি খোলা চিঠিতে মুসলিম নেতারা ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আক্রমণকে সমর্থন করে এমন কোনো প্রার্থীকে অনুদান, সমর্থন বা ভোট না দিতে মুসলিম ভোটারদের সংঘবদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন। কাউন্সিল লিখেছে, আপনার প্রশাসনের নিঃশর্ত সমর্থন, তহবিল এবং অস্ত্র যোগান সহিংসতাকে স্থায়ী করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যা বেসামরিক হতাহতের কারণে হয়ে উঠেছে এবং ভোটারদের আস্থা নষ্ট করেছে যারা আগে আপনার উপর তাদের বিশ্বাস রেখেছিল। কাউন্সিলের প্রতিষ্ঠাতা সহ-সভাপতিদের মধ্যে রয়েছেন প্রতিনিধি পরিষদের সাবেক সদস্য কিথ এলিসন, মিনেসোটার অ্যাটর্নি জেনারেল এবং কংগ্রেসের নির্বাচিত প্রথম মুসলিম ও ইন্ডিয়ানার প্রতিনিধি আন্দ্রে কারসন। মিনেসোটা থেকে নির্বাচিত ফিলিস্তিনি আমেরিকান আইন প্রণেতা রাশিদা তুলাইব সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে 90 সেকেন্ডের ভিডিও প্রকাশ করেছেন। তাতে তিনি সাফ জানিয়েছেন, 2024 সালের নির্বাচনে বাইডেনকে সমর্থন দিবেন না। Sacramento Valley Council on American Islamic Relations বা CAIR এর নির্বাহী পরিচালক বাসিম এলাকাররা বলছেন, 2024 সালের দ্বিতীয় মেয়াদে বাইডেনের জন্য মুসলিম ভোট গুরুত্বপূর্ণ হতে পারে। 2020 সালের নির্বাচনে মিশিগানে 16টি ইলেকটোরাল ভোটের ব্যবধানে জিতেছিলেন বাইডেন। হামাসের প্রত্যাঘাতে ইসরায়েলি সৈন্য নিহত, সামরিক যান ধ্বংস। গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস যোদ্ধাদের পাল্টা আক্রমণে ইসরায়েল এক সৈন্য নিহত এবং দুটি সামরিক যান ধ্বংস হয়েছে। হামাস যোদ্ধারা এই দাবি করেছে। ইসরায়েল দাবি করেছে তাদের সামরিক বাহিনী গাজার অভ্যন্তরে এগিয়ে যাচ্ছে। আল জাজিরার আরবি সংস্করণে বলা হয়েছে, ফিলিস্তিনি যোদ্ধাদের সাথে তুমুল লড়াইয়ের মধ্যেই ইসরায়েলি ট্যাঙ্কগুলো উত্তর পশ্চিম গাজার দিকে অগ্রসর হচ্ছে। গত সোমবার ইসরায়েলি ট্যাঙ্কগুলো গাজা সিটির উপকণ্ঠে দেখা গেছে। তবে হামাস দাবি করেছে, তীব্র লড়াইয়ের পর ইসরায়েলি ট্যাঙ্কগুলো ফিরে যায়। আইডিএফ জানিয়েছে, তার স্থল অভিযানে বেশ কয়েকজন হামাস সদস্যকে হত্যা করেছে। এদিকে ইয়েমেন ইরান সমর্থিত হাউসি বিদ্রোহীরা দাবি করেছে, গাজা যুদ্ধের প্রতিশোধ নিতে তারা ইসরায়েলের দিকে ড্রোন চালনা করেছে। হাউসি সরকারের প্রধানমন্ত্রী আব্দুল আজিজ বিন বাহাতুর বলেন, এসব ড্রোন ইয়েমেন রাষ্ট্রে। এর আগে লোহিত সাগরের উপরে একটি ড্রোন ইসরায়েলের দিকে যাওয়ার সময় গুলি করে ভূপাতিত করা হয়। ইসরায়েলি বাহিনীর সাথে সংঘর্ষের ভিডিও প্রকাশ করেছে হামাস। ভিডিওতে দেখা যায়, হামাস যোদ্ধারা বডি ক্যামেরা লাগিয়ে সীমান্তের দিকে অগ্রসর হচ্ছে। তারা সেখানে মোতায়েন ইসরায়েলি সৈন্যদের প্রতি গুলিবর্ষণ করে। গত কয়েকদিনে বেশ কয়েকবার দুই পক্ষের মধ্যে গুলি বিনিময় হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ নিশ্চিত করেছে যে সামরিক অভিযানে তাদের দুই সৈন্য আহত হয়েছে। এদের একজন মর্টারের গোলা, অপরজন সংঘর্ষ। গাজার আরেক হাসপাতালে ইসরায়েলে বোমা হামলা। ফিলিস্তিনে আর এক হাসপাতালে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকার আল-কুদস হাসপাতালে এ হামলা চালানো হয়েছে। বোমা হামলায় হাসপাতাল পুরো কেঁপে উঠেছিল। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিন রেড ক্রিসেন্টের পরিচালক মারওয়ান জিলানি বিবিসির সঙ্গে আলাপকালে বলেন, সোমবার রাতে গাজার আল-কুদস হাসপাতালে ভয়াবহ বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। হাসপাতালের ভবনগুলোর এত কাছে হামলা চালানো হয়েছে যে তখন পুরো হাসপাতাল হামলায় কেঁপে উঠেছে। হাসপাতালের কর্মকর্তাদের বরাতে তিনি জানান, হামলার আগে এ খবর তারা কেউ জানতেন না। জিলানি বলেন, আল-কুদস হাসপাতালে দুটি ভবন রয়েছে, এর মধ্যে একটি জরুরি বিভাগ এবং অপরটি প্রধান ওয়্যারহাউস। হামলার কারণে দুটি ভবনই ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে হাসপাতাল এখন পরিষেবার বাইরে চলে গেছে। তিনি বলেন, হাসপাতালে হামলার পর সেখানে কোনো ধরনের সহযোগিতা দেওয়া হয়নি। এছাড়া ভবন ধসের কারণে সেখানকার স্টাফ সহ বাকিরা শারীরিক ও মানসিক চাপের মধ্য দিয়ে যাচ্ছেন। এর আগে গাজার আল আহলি ব্যাপটিস্ট হাসপাতালে বোমা হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত ৫০০ ফিলিস্তিনি নিহত হন। এটি ইসরায়েলের হামলার অন্যতম নৃশংস ঘটনা। হামাসের পর তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুলুর খবরে বলা হয়, শত শত ফিলিস্তিনি হাসপাতালটি নিরাপদ ভেবে সেখানে আশ্রয় গ্রহণ করেছিল। এরপরই গত ১৭ অক্টোবর রাতে সেখানে বোমা হামলা হয়। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আশফাক আল কুদরা জানান, গাজার আল আহলি ব্যাপটিস্ট হাসপাতালে ইসরায়েলি বিমান হামলায় ৫০০ জনের বেশি মানুষ নিহত হয়েছে। নিহতদের মধ্যে রোগী, নারী ও শিশুও রয়েছে। এক বিবৃতিতে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের এটি যুদ্ধাপরাধ বলে উল্লেখ করেছে। হামলার পরপর ফিলিস্তিনের প্রধানমন্ত্রী বলেন, এটি ভয়াবহ অপরাধ, গণহত্যা। ইসরায়েলকে যেসব দেশ সমর্থন করছে, এ হামলার দায় তাদেরও রয়েছে। হামাসের সঙ্গে যুদ্ধে ৩১৫ ইসরায়েলি সেনা নিহত, জিম্মি ২৪০, বলছে আইডিএফ। হামাস ইসরায়েল যুদ্ধে এখন পর্যন্ত ৩১৫ ইসরায়েলি সেনা নিহত হয়েছে ও ২৪০ জনকে হামাস জিম্মি করে রেখেছে। মঙ্গলবার ইসরায়েলি সেনাবাহিনী বা আইডিএফ এই তথ্য জানিয়েছে বলে তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুলুর এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। গত ৭ অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালানোর পর থেকে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে। ইসরায়েলের মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেন, জিম্মি ২৪০ ইসরায়েলি পরিবার সরকারকে এসব তথ্য দিয়েছে। তাদের ধরে নিয়ে গেছে, গাজায় আটকে রেখেছে হামাস। দানিয়েল হাগারি সাংবাদিকদের বলেন, সামরিক বাহিনীর নতুন তথ্যের সন্ধান করছে, তাই সংখ্যাই চূড়ান্ত নয়। এছাড়া প্রকাশিত নতুন সংখ্যায় হামাসের মুক্তি দেওয়া ৪ বন্দী অন্তর্ভুক্ত নন। হাগারি বলেন, গত ৭ অক্টোবর হামাসের সঙ্গে সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলে ৩১৫ সেনা নিহত হয়েছে। হামাসের হামলার জবাবে ইসরায়েলি সেনারাও গাজা উপত্যকায় বিমান ও স্থল হামলা চালিয়ে আসছে। এই যুদ্ধে এখন পর্যন্ত ৯,৮০০রও বেশি মানুষ নিহত হয়েছে। এর মধ্যে ফিলিস্তিনি ৮,৩০৬ জন এবং ইসরায়েলে ১,৫৩৮ জন রয়েছে। পাকিস্তান চীন সীমান্তে মিসাইল ইউনিট সক্রিয় করল ভারত। পাকিস্তান চীন সীমান্তে ৩টি S-400 air defence missile squadron চালু করেছে ভারতীয় বিমান বাহিনী বা আইএএফ। এছাড়া আরও দুটি স্কোয়াড্রন চালু করার সময়সূচি নিয়ে ভারত ও রাশিয়ান কর্মকর্তারা শিগগিরই আলোচনায় বসতে যাচ্ছেন। ভারত ২০১৮-১৯ সালে রাশিয়ার সাথে S-400 ক্ষেপণাস্ত্রের ৫টি স্কোয়াড্রনের জন্য ৩৫,০০০ কোটি রুপির একটি চুক্তি স্বাক্ষর করেছিল। ওই চুক্তির ৩টি স্কোয়াড্রন ইতিমধ্যে ভারতে পৌঁছেছে। বাকি দুটি সরবরাহ ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে বিলম্বিত হচ্ছে বলে জানিয়েছেন রুশ কর্মকর্তারা। এশিয়ান নিউজ ইন্টারন্যাশনাল বা এএনআইকে ভারতীয় প্রতিরক্ষা সূত্র জানিয়েছে, ৩টি স্কোয়াড্রন ইতোমধ্যে গুরুত্বপূর্ণ সেক্টরে কার্যকর করা হয়েছে।
একটি ইউনিট চীন ও পাকিস্তান উভয়ের দিকে নজর রাখছে এবং একটি করে চীন ও পাকিস্তান ফ্রন্টের জন্য বরাদ্দ করা হয়েছে। সূত্র জানিয়েছে, রাশিয়ান এবং ভারতীয় কর্মকর্তারা শিগগিরই বাকি দুটি ক্ষেপণাস্ত্র স্কোয়াড্রনের বিতরণের সময়সূচি নিয়ে বৈঠক করবেন। তবে রাশিয়া ইউক্রেনের সাথে সংঘাত নিয়ে ব্যস্ত থাকায় তারা বিতরণের সময়সূচি স্পষ্ট করেননি। ভারতের প্রতিরক্ষা সূত্রগুলো এএনআইকে বলেছে, তাদের কাছে সরবরাহ করা স্কোয়াড্রনগুলো রাশিয়া নিজেদের প্রয়োজনে ব্যবহারের জন্য তৈরি করেছিল। ভারতে বিরোধী এমপিদের ফোনে নজরদারির চেষ্টা চালানোর অভিযোগ। আদানির চাপে পড়ে বিরোধী সংসদ সদস্যদের ফোন ও ইমেল হ্যাক করা হচ্ছে বলে দাবি করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। মঙ্গলবার 31 অক্টোবর মহুয়া মৈত্র, শশী থারুর, প্রিয়াঙ্কা চতুর্বেদী সহ বেশ কয়েকজন সংসদ সদস্যদের ফোনে নজরদারি চালানোর অভিযোগ ওঠে। এরই মধ্যে এই ঘটনায় স্পিকারকে চিঠি দেবেন বলে জানিয়েছেন মহুয়া। হ্যাকিংয়ের অভিযোগ প্রকাশ্যে আসার পরে সাংবাদিক সম্মেলনে রাহুল বলেন, সরকারের বন্ধু আদানিদের বিরুদ্ধে মুখ খুলেছেন বলেই এই সাংসদ সদস্যদের নিশানা করা হচ্ছে। তবে কংগ্রেস নেতার দাবি, ফোনে নজরদারি চালালেও তারা ভয় পান না। মঙ্গলবার সকালে একটি টুইট করে মহুয়া জানান, তারা ফোন ও ইমেল হ্যাক করার চেষ্টা করছে। তিনি বলেন, অ্যাপেল থেকে আমার কাছে একটি নোটিফিকেশন এসেছে, সেখানেই সাফ বলা হয় রাষ্ট্রের মদতপুষ্ট সংস্থাগুলো আমার আইফোন হ্যাক করার চেষ্টা করছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কি কোনো কাজ নেই? মহুয়ার টুইট থেকে জানা যায়, শশী থারুর, অখিলেশ যাদব, রাঘব চাড্ডা, প্রিয়াঙ্কা চতুর্বেদী সবার ফোনেই নজরদারি চালাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিস্ফোরক অভিযোগ প্রকাশ্যে আসার পরেই সাংবাদিক সম্মেলন করেন রাহুল গান্ধী। সেখানে সরাসরি আদানির দিকে আঙুল তোলেন। সাফ জানিয়ে দেন, আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছেন আদানি, তারপরে রয়েছেন মোদি শাহরা। আদানির চাপে সংসদ সদস্যদের ফোন হ্যাক করা হচ্ছে। যারাই আদানির বিরুদ্ধে মুখ খুলেছে বেছে বেছে তাদেরই ফোন, ইমেল হ্যাকিং চলছে। তবে রাহুলের দাবি, দরকার পড়লে নিজেদের ফোন দিয়ে দেবেন, কিন্তু নজরদারি চালিয়ে কোনো লাভ হবে না। ঘটনা তীব্র নিন্দা করে টুইট করেছে তৃণমূল। দলের পক্ষ থেকে বলা হয়, অঘোষিত জরুরি অবস্থা চলছে দেশে, এই ভারতকে আমরা চিনি না। হ্যাকিং বিতর্কে মুখ খুলেছেন অখিলেশও। এদিন তার ফোনেও ঢুকেছে হ্যাকিংয়ের চেষ্টার নোটিফিকেশন। সমাজবাদী পার্টির নেতা বলেন, গণতন্ত্রে এমন কাজের কোনো জায়গা নেই, এই ঘটনার তদন্ত হওয়া উচিত। গাজায় ইসরায়েলি যুদ্ধ অবসানের উপায় নিয়ে আলোচনা করলেন ইরান ও কাতারের পররাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তা অবসানের উপায় নিয়ে কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আলে সানির সঙ্গে আলোচনা করেছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। মঙ্গলবার সকালে তিনি কাতার সফরে যান এবং রাজধানীর দোহায় দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা করেন। বৈঠকে দুই পররাষ্ট্রমন্ত্রী ফিলিস্তিনি ঘটনাবলীতে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করেন। এর আগে কাতারের আমির তামিম বিন হামাদ আলে সানির সঙ্গে বৈঠক করেন আমির আবদুল্লাহিয়ান। ফিলিস্তিন ইস্যু নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য তার সঙ্গে একটি রাজনৈতিক প্রতিবেদন রয়েছে।
গাজা ইসরায়েল যুদ্ধ শুরুর পর এ নিয়ে তিনি দ্বিতীয় দফা কাতার সফর করলেন। কাতার সফর শেষে ইরানের পররাষ্ট্রমন্ত্রী তুরস্ক সফরে যাবেন। সেখানে তিনি তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফিলিস্তিন ইস্যু নিয়ে আলোচনা করবেন। গত 7ই অক্টোবর ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকার উপর বর্বর আগ্রাসন শুরু করেছে। ইসরায়েলি বর্বরতা এ পর্যন্ত প্রায় 8,500 ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যার মধ্যে অর্ধেকের বেশি নারী ও শিশু।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।